পুরো ভিজে গেছে মানে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে মঙ্গলবার, সকাল এখন বাজে 11:30। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকালে সমস্ত কাজকর্ম গোছানো হয়ে গেছে, আমাদের চা খাওয়া, মাসি এসে কাজ করে দিয়ে চলে যাওয়া, এমনকি ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে কাচাকুচি করব। প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, কড়া রোদ আর হাওয়া বাইরে, মানে কম্বল থেকে শুরু করে বালিশ, মাথার বালিশ, কোল বালিশ সব রোদে দিয়ে দিয়েছি। আর তো জামা কাপড় তো ছিলই। প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, দেখো সব রোদে দিয়ে দিয়েছি, কম্বল টম্বল সমস্ত কিছু কাচবো, মানে রোদের দিকে তাকানোই যাচ্ছে না, এত রোদ। তো আর ওই এই ঘরে সেই পর্দা তুলেছিলাম, আর বিছানার চাদর টাদর তো কালকে কেচেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। এগুলো মা কালকে এসেছিলো না, ভাঁজ করে দিয়ে গেছে। এখন এগুলো তুলতে হবে, আলমারিতে শোকেসে তুলবো, ঘরটাকে তুলবো। আর পর্দাগুলো আজকে ভিজিয়েছি কাচবো বলে। বালিশগুলো, কোল বালিশ দুটো এখানে দিয়েছি রোদে, মাথার বালিশ দুটো আগে রোদ খাইয়ে নিয়ে আসি, তারপরে এই দুটো আবার ওই চেয়ারে দেবো। দুটো চেয়ার একসাথে দিলে না, চেয়ার মানে বাইরে দিলে প্লাস্টিকের চেয়ার তো রং জ্বলে যায়, এত রোদের তাপ তো, তাই ওই একটা চেয়ারে রং জ্বলেছে যখন ওটাতেই রং জ্বলায়, আর অন্যগুলোতে রং জ্বলাবো না, তাই দুটো চেয়ার আর দিইনি, একটাই দিলাম। কালকে বাবাই মায়ের সাথে গেছে ও দিদা বাড়িতে, কালকে সোমবার ছিল জানোই। আর তোমাদের দাদা ভাইয়ের পা এখনও ঠিকঠাক হয়নি, আজকের দিনটা রেস্ট নেবে, কালকে থেকে হয়তো বেরোবে, কাজে টাজে বেরোবে। এখন সকালবেলা ভাত টাত খেয়ে ওষুধ খেয়ে বেরোলো। পায়ে ওই চুন হলুদ লাগাচ্ছি, কালকেও রাত্রেও লাগিয়েছিলাম, সকালেও লাগিয়ে দিলাম, লাগিয়ে এখন একটুখানি বেরিয়েছে। এমনি কালকের থেকে অনেক ভালো। কালকে যেমন স্কুটি বের করতে পারছিল না, চালাতে পারছিল না, আজকে নিজে নিজেই স্কুটি বের করেছে, চালিয়েওছে। ভালো। আমি ভাবলাম ভাত উগলে যাচ্ছে কিনা। রান্না করব, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি এখানে। কালকের মাছের ঝোলের দু পিস মাছ রয়েছে, একটা লেজা আর একটা পেটি রয়েছে। আর এদিকে মুসুরির ডাল করব, আর মানে লঙ্কা লবণ সব দিয়ে গুছিয়ে রেখেছি, জাস্ট ভাতটা হবে, ইন্ডাকশানেই বসাবো। গ্যাস আছে, তবে ইন্ডাকশানে এগুলো হয়ে যায় তো ভাতের ডালটা ইন্ডাকশানেই করব। আর বেগুন ভাজা করব, আর ডালের জন্য ফোড়ন দেবো, তাই পেঁয়াজ আর রসুন কাটা আছে। ব্যাস এই আজকে রান্না হবে। এটাই হচ্ছে স্যালাড, লেবু পেঁয়াজ। এটাই কালকের এই মাছের তেল খানিকটা আছে, ইলিশ মাছের তেল ভেজে রেখেছিলাম, সেটাই গরম ভাতে খাওয়া যাবে। আর এই যে কালকের মাছ এখানে 2 পিস রয়েছে, এই দিয়ে দুপুরটা আমাদের হয়ে যাবে। কালকে সেই চুন হলুদ লাগিয়েছিলাম না, তাই সকালে আবার খানিকটা লাগালাম, এখন এইটুকুনি রয়েছে, এটা আর একবেলা লাগানো যাবে। আর একবার লাগালে কমে যাবে অনেকটা ব্যথা। এমনি চুন হলুদ লাগানোর পরে অনেকটা কমে গেছে। এখন এই ঘরের বিছানা গোছানো কম, এই ঘর গোছানো কমপ্লিট। এই খাটের উপরে জামা কাপড়গুলো তুলবো ওয়ার্ড্রোবে। বাইরের থেকে আজকে দারুণ হাওয়া, দারুণ রোদ আসছে। এখানে দাঁড়িয়ে থাকলে হাওয়া এত সুন্দর লাগছে। বর্ষাকালটা চলে যাচ্ছে, ফুল ফোটা গাছে কম হয়ে যাচ্ছে, ফুল বেশি পাচ্ছি না। আজকেও 4টে মতন ফুল পেয়েছি জবা ফুল, লাল জবা তো পাইনি, গোলাপি জবা পেয়েছি 4টে। আর সাদা ফুল মানে 4-5টা পেয়েছি, মানে ফুলই পাওয়া যাচ্ছে না এখন আর। সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে শুরু করে মাসি কাজকর্ম করে চলে যাওয়ার অবধি, আমি রান্নায় যাওয়া অবধি জানলাগুলো খোলা রেখে দিই সকালের দিকটা। সকালে রোদ হাওয়া এগুলো আসে, তারপরে যেই রোদের তাপটা বাড়তে শুরু করে না, তখন যদি জানলা খোলা থাকে ঘরের মধ্যে রোদ এসে না খুব ঘর গরম করে দেয়। আর তারপরে আর একটা ভয়ও আছে সাপের, ওই কারণে বন্ধ করে দিলাম। কালকে মা এসেছিল বাড়িতে, আবার তালের বড়া বানিয়েছিল। বাবাই তালের বড়া ভালোবাসে তো, ঝাঁটা যাচ্ছে, ঝুল ঝাড়া গেলে একটা কিনতাম। তো সেই তালের বড়া এই যে আরও কটা নিয়ে এসেছিলো, বাবাই তো ওই বাড়ি চলে গেছে, এসে খাবে, আমি দুটো তিনটে খাই এখন। বানিয়েছিল তালের ক্ষীর, তালের ক্ষীর কেউ খাবে না দেখে আবার সেগুলোতে আবার ময়দা সুজি মিশিয়ে বড়া বানিয়ে ফেলেছে। এটাই ভালো খেতে হয়েছে। আরও তালের ক্ষীরের মধ্যে নারকেল দুধ এসব দেওয়া থাকে তো বেশি টেস্ট লাগছে এটা। তখন দেখলে ইন্ডাকশানে বসালাম ভাত, তারপরে না কারেন্ট অফ হয়ে গেছিলো, তাই আবার গ্যাসে লাস্টে ফুটিয়ে নিলাম। 5 মিনিট গ্যাসে ফুটিয়ে নেওয়ার পরে হয়ে গেল ভাত। তো এখন উবুর দেবো। আর এই স্টিলের হাঁড়িটায় করে না গামলার মধ্যে তো উবুর দেওয়া যায় না, এইভাবে একটু উবুর দিই। কী করি বলো তো, হয় সাঁড়াশি, নইলে ওই মোটা ছুরিটা, নইলে ওই আলু ছোলার পিলারটা, ওইটা দিয়ে এখানে ঠেকান দিই, ঠেকান দিয়ে এই ন্যাকড়াটা দিয়ে আর কি একটু উঁচু হয়ে যায়, ঠেকান দিয়ে এইভাবে রাখি, তাহলে কাত হয়ে যেইটুকুনি মানে ফ্যান থাকে লাস্টে ভাতের হাঁড়ির তলায় সেটা পড়ে যায়। ফার্স্টে তো আমি হাত দিয়ে ধরেই রাখি, কিন্তু অনেকক্ষণ তো ধরে রাখা যায় না, হাতে গরম লাগে, ওইভাবে রেখে দিই, ফ্যান ঝরে যায় ভালোভাবে। আর ডালটাকে এখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিলাম, কারেন্ট আসলো তারপরে, এখন সেদ্ধও হয়ে গেছে। অনেকক্ষণ ভেজানো ছিল তো, আমি ভিজিয়ে রেখেছি প্রায় সেই চা খাওয়ার সময় সকালবেলা, হয়তো 10টার সময়, 1 ঘন্টা ভেজানোর পরে তারপরে রান্না বসিয়েছি, ওই জন্য একদম মানে একদম মোমের মতো গলে গেছে ডালটা। তারপরে না এখানে দেখছো ডিম ভাজা করছি, আসলে আমি খাবো তাই। সকালে না ওই চা বিস্কুট খেয়েছি, আর তারপরে ওই দুটো তালের বড়া খেলাম দেখলে, তারপরে আর কিছু খাইনি। তো একটু ডিম ভাজা খেতে ইচ্ছা করছিলো, তাই একটা আমার জন্য ভেজে নিলাম। আর এদিকে বেগুন ভাজা করে রেখেছি, কালকে দুটো বেগুন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, একটা দিয়ে ওই মাছের ঝোল রান্না করেছিলাম, ইলিশ মাছের ঝোলটা করেছিলাম। আর আজকে একটা বেগুন ভেজে দিলাম, ছোট ছোট সাইজের বেগুনগুলো কিন্তু খুব ভালো, একটুও পোকা টোকা ছিল না, কিন্তু 4 পিস হয়েছে একদম, মানে দুবেলার মতন, এবেলা 2 পিস ওবেলা 2 পিস দুজনের হবে। বাবাই তো বাড়িও নেই আর থাকলেও খেত না। এখানে রসুন আর পেঁয়াজটা ফোড়নে দিয়ে আর একটু পাঁচ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর মাছের যেই তেলটা ছিল সেটা না গরম ভাতের ওপরে রেখে দিয়েছি, যাতে মানে গরম হয়ে থাকে। তেলটা একদম ঠান্ডা হয়ে গেলে না কেমন জমে জমে যায় না, খেতে ভালো লাগে না। আর গরম ভাতের ওপরে রাখলে কি গরম থাকবে। আর ভাতের হাঁড়িটা আমি পুরো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে না দুপুরবেলা যখন খাবো, খেতে খেতে তো 2টো 2:30 বেজেই যাবে, তখন আর কি গরম থাকবে। এক হাঁড়ি ভাত তো আর কেউ ভাত খায়নি তখন থেকে, গরমই থাকে। এখন কিন্তু অনেকটা সময় পর তোমাদের দাদাভাই ওই যে বাড়িতেই চলে এসছে দেখলে, এখনও স্নান করতে গেছে। আর আমি স্নান করে বাইরে জামা কাপড় মেলতে এসেছি। এই পর্দাগুলো আজকে বললাম না সব কেচে দিয়েছি, পর্দা, জিন্সের প্যান্ট, গেঞ্জি, আরও গেঞ্জি টেঞ্জি অনেক কিছু ছিল, যেগুলো এই পাঁচিলেও রয়েছে, দেখতে পাচ্ছ না হয়তো এই পাশে ক্যামেরাটা ঘোরানো বলে। আর এই ডান দিকের দড়িতেও রয়েছে আরও অনেক জামা কাপড়। আর এই পাশটায় এই গোটা মেললাম। আমি যেই নাইটিটা পরেছিলাম সেটাও আজকে কেচে দিয়েছি। এখন যাব ঘরে গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। ও স্নান করে বসে রয়েছে।
তো বন্ধুরা এই যে পুজো দেওয়া হয়ে গেছে। রোদ আসছে কেমন দেখো, জানলাটা বন্ধ রয়েছে কিন্তু তাও এত সুন্দর রোদ আসছে। তোমাদের দাদাভাইয়ের প্যান্টটা কাচতে গিয়ে 20 টাকা পেয়েছি, পুরো ভিজে গেছে, ওই জন্য এখানে রোদে দিয়ে এসেছি, রেখেছি, শুকিয়েও গেছে প্রায়। এখন চলো খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদাভাই চলে এসছে, খাওয়া দাওয়া করে নিই, বিকেলে দেখা হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান। এখন সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। শোয়ার পরে না বিকেল 4টে যখন বাজে তখন হুড়মুড়িয়ে বৃষ্টি এসেছে। ভাগ্যিস আমি উঠেছিলাম, ওই পাশের বাড়ির ওই অনেকের ডাকতে এসেছিলো বলেই উঠলাম, না হলে আমি উঠতামও না, সব ভিজে যেত, পর্দা ফর্দা সব অর্ধেক শুকিয়েই গেছিলো। যখন আমি খেয়ে দিয়ে শুতে গেছি তখনই শুকিয়ে গেছিলো। তারপরে তাড়াতাড়ি করে গিয়ে সব তুলেছি, তুলে ঘরে মেলেছি, জিন্সের প্যান্ট ছিল, গেঞ্জি ছিল, পর্দাগুলো ছিল, সব মেলেছি। কিন্তু সেই বৃষ্টি আর হয়নি, মানে 10 মিনিট মতন, 10 মিনিটও না, 5 মিনিট মতন একটু একটু বৃষ্টি হয়ে আর হলো না। তারপরে আবার বিকেল 5টার সময় গিয়ে আবার মেলেছি, মেলে টেলে তারপর এখন গিয়ে তুলে নিয়ে আসলাম। এখন প্রায় সন্ধ্যে 7টা হবে, এখন তুলে আনলাম। পর্দাগুলো শুকিয়েই গেছে, একটু মাথার দিকটা ভেজা ভেজা রয়েছে, তবে পর্দা ওই লাগিয়ে দেবো, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে। আর গেঞ্জি প্যান্টগুলো আরও কালকে একটু রোদে দিতে হবে, ওই যে পুরো শুকিয়েই যেত যদি না একটুখানি ওই বৃষ্টিতে ভিজতে, মানে তুলতে তুলতে জামা কাপড়ে তো ক্লিপ লাগানো থাকে, সেই ক্লিপগুলো খুলে যে তুলবো, তোলার মধ্যেই আর কি বৃষ্টি ঝমঝমিয়ে এসে ভিজে যায়, এমন অবস্থা। তো এখানে চা বানিয়ে নিলাম আমার জন্য। আজকে একটু যাওয়ার কথা ছিল ওই বাড়িতে, মানে মা বলেছিল যে বাবা বাড়িতে রয়েছে, তুই আর বাড়ি একা থেকে কি করবি, বিকেলে আসিস। তা আমিও ভেবেছিলাম হ্যাঁ যাবো খনি। তারপরে আর ইচ্ছা করলো না সন্ধেবেলাটা যে আবার উঠে রেডি হয়ে যায়। তোমাদের দাদাভাই বেরোলো একটু, তো বললো যে চলো তাহলে তোমাকে নামিয়ে দিই ওই বাড়ি। আমি বললাম না থাক, তুমি চলেই যাও, আর আমি এখন উঠবো না, ইচ্ছা করছে না। আর কাচাকুচি করে না হাত টাতগুলো ব্যথা হচ্ছে, আর ওই জন্য আরও ইচ্ছা করছিল না, মানে টায়ার্ড লাগছিল। তা এখন এই যে কয়েকটা তালের বড়া আর একটু বিস্কুট নিয়েছি, নিয়ে চা খেলাম, খিদে খিদে পাচ্ছিল। ব্যাস তারপর আর কিছু না। এখন হয়তো ভাবছো ঠিক চা খাওয়ার পর মুহূর্তে এই ভিডিওটা, সেটা কিন্তু নয়। এখন বাজে রাত 11:30। ভাবতে পারবে রাত 11:30টার সময় আমি এসেছি ঘর গোছাতে। এতক্ষণ কি করছিলাম, কি আর করবো, ফোন দেখছিলাম, বাড়িতে কেউ নেই, ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখবে আমরা কি ভাবি যে আধা ঘন্টা একটু ফোন দেখে নেবো, ওই চা খেতে বসে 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 ফোনটা স্ক্রোল করা শুরু করেছি। তারপর একটা ভিডিও থেকে আর একটা, আর একটা ভিডিওর থেকে আর একটা, এই করতে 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 কখন রাত 10টা 10:30 বেজে গেছে আমি টের পাইনি। তারপরে 10:30টার সময় তোমাদের দাদাভাই আসলো, মানে ফোন করেছে যে কি কি আনতে হবে বাড়িতে, মুড়ি বিস্কুট ফিস্কুট ছিল না, সেগুলোই বললাম আনার জন্য। তারপরে আমার মানে চেতনা ফিরলো, তারপরে ফোনটা রেখে ও আসলো, খেতে দিলাম, খেয়ে দিয়ে নিলাম। রান্নাঘর গোছানো, ঘর মানে ওদিকে টেবিল টেবিল মোছা, যা পরিষ্কার করা, মানে শোয়ার আগে যেগুলো থাকে সেই কাজগুলো সব কিছু করে এসছি। এখন ওকে বললাম তুমি যাও ওই ঘরে গিয়ে এসিটা ছেড়ে ঘর ঠান্ডা করো, আমি এই ঘরের কাজগুলো করে তারপরে যাচ্ছি। পর্দাগুলো ওখানে এমনিই রাখা রয়েছে, ওই জানলার পাড়ে রেখেছিলাম, দেখেইছিলে, সেগুলো টাঙানো হয়নি এখনও। মাথার দিকটা না যেখানটা বেশি ডবল লেয়ারে দেওয়া না, ওই জায়গাগুলো একটু একটু ভেজা রয়েছে। ওখানে একটা মোটা কাপড় দিয়ে না মুড়িয়ে আর কি পর্দাটা সেলাই করা থাকে, যাতে এই গোল চাকতির মতো জিনিসগুলো এর ভেতরে লাগানো যায় আর এই রডটা যাতে এর ভেতর দিয়ে গলানো যায়, সেই জন্য একটু শক্ত শক্ত মতন ভাব থাকে না, সেই জায়গাটাই দেখছি একটু ভেজা ভেজা রয়েছে। তো যাই হোক, এখানে মেলে দিলাম, মেলে রাখলে শুকিয়ে যাবে সব। তো জানলাটা দেখো খোলা ছিল, আমি খোলা রেখেই চলে যেতাম, আর এই যদি না বন্ধ করতাম ভুলে ভুলে চলে যেতাম। তো পর্দা লাগানোর পরে আমার মনে হচ্ছে কি এই পাশটা একটু উঁচু নিচু মতন হচ্ছে, মনে হয় আমি ভুলভাল মানে লাগিয়ে ফেলেছি। এক একটা পর্দার এক একটা করে সেট থাকে তো সমানভাবে থাকে, তো দেখা যায় অতটা বোঝা যাচ্ছে না, তাও মনে হচ্ছে কি একদিকটা একটু উঁচু নিচু হয়ে গেছে। তো থাক, কালকে আর করবো খুনি, আজকে আর ইচ্ছা করছে না, খুলে একবার করেই দিয়েছি যখন লাগিয়ে দিয়েছি। তারপরে খাটের পাড়ে জামা কাপড়গুলো ছিল, এই যে আজকে যে কটা শুকিয়েছে সে কটা তো ছিলই, আবার কালকের যেগুলো ছিল মা এসে ভাঁজ করে দিয়ে গেছে বিছানার চাদর টাদর, সেইগুলোও সেই সকাল থেকে সকালে দেখালাম না, তখন থেকে আর তুলিই নি। অথচ কিন্তু এই ঘরে আমি বসেছিলাম, চা খেয়ে এসে এই ঘরে বসে বসে ফোন টিপছিলাম, তো রাখিনি, মানে এত আলসি করে পেয়েছে আমাকে। তা এখন ওই যে বলে না, যখন এনার্জি হয়, কাজ করার মুড হয় তখন কাজ করেই যাব, আর যখন ফোন দেখার মুড হয় তখন ফোন দেখেই যাই, সেরকমই অবস্থা। তো এখন এই যে বিছানার চাদরের উপরে যেগুলো ছিল সব ভাঁজ করলাম, মানে ভাঁজ হওয়া জিনিস আবার লাট হয়ে গেছিলো, ভাঁজ খুলে গেছিলো, সেগুলো আবার ভাঁজ করে যেগুলো ওয়ার্ড্রপে রাখার সেগুলো রাখলাম। ওয়ার্ড্রপটাও একদিন খালি করতে হবে পুজোর আগে আগে। বাবাইয়ের অনেক গেঞ্জি প্যান্ট হয়ে গেছে, ছোট হয়ে গেছে, পরে না, সেগুলো সব বাতিল করব, দিয়ে দেবো কাউকে।
দেওয়ার লোক আছে, তাকে দিয়ে দেবো। আর তাহলে খালিও হয়ে যাবে। আর আলমারিতে বাবার যেগুলো একটু বড় সাইজের গেঞ্জি টেঞ্জিগুলো আছে সেগুলো বের করে দেবো। পুজোর সময়টা পুরোনোর থেকে নতুনগুলো পরবে, ভালো হবে। আর এখানে দেখতে পাচ্ছ বাবাইয়ের স্কুল ড্রেসটা ঝুলছে, এটা মানে কাচার পরে একদিন কালকে শুধু সোমবারটা পরে গেছিলো, আর তো পরেনি, তাই এটা কাচতেও পাচ্ছি না, আবার ওয়ার্ড্রপেও রাখতে পারছি না, এখানে ঝোলানো আছে। কালকে আসুক, কালকে সে স্কুল যাবে, আর দুদিন পরে নেবে, তারপরে কাচবো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। কালকে সকালবেলা ঘুমের থেকে উঠতে হবে, অনেক কাজ আছে। কালকে ইচ্ছা আছে রান্নাঘরটা, ডাইনিংটাও ক্লিন করব। তো দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।